নমস্কার, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই যে দুজনেই আমরা রেডি হয়ে গেছি, সকাল সকাল বিয়ে বাড়ি যাব। আমার পাশেই দুটো বাড়ি পরে এই বিয়ে বাড়ি। আমার পাশেরই এক কাকিমা, তার ছেলের বিয়ে, সম্পর্কে আমার দেওর হয়। তো আমরা পাড়ার সব বউরাই এসেছি সকাল সকাল এই বিয়ে বাড়িতে রেডি হয়ে। তো এখন হবে হলুদ কোটা, তো সবাই যাচ্ছে। ভেবেছিলাম ভিডিওটা অনেক দিন আগেই দেব, কিন্তু চারপাশের যে পরিস্থিতি তাতে আর ভিডিওটা দেওয়ার মতন মনের অবস্থা ছিল না, তাই একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। তো এখানে সবাই হলুদ কোটার জন্য রেডি হয়ে গেছে। আমি একটু দূরেই দাঁড়িয়ে আছি, কারণ যেহেতু আমার এই বছরই আমার শাশুড়ি মারা গেছে, তো আমি এই বিয়ের কিছু ছুঁতে পারবো না, তাই দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ভিডিও করে দিচ্ছিলাম। তো সবাই এখানে ফটো তুলছে, সামনে ক্যামেরাম্যান বসে আছে, তো সবাই ফটো তোলার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই ফটো তোলার সেশন শেষ হয়ে গেলেই আবার সবাই হলুদ কোটা স্টার্ট করবে। যে ফটো তোলা শেষ, এখন সবাই আবার হলুদ করতে শুরু করে দিয়েছে। যে আমি আর মেয়ে সাইডে দাঁড়িয়ে আছি, কারণ দুটো নতুন জীবন নতুন করে শুরু হতে যাচ্ছে, তো সেখানে যদি কোনো ছোঁয়া লেগে অঘটন ঘটে যায় সেটা কি ভালো হবে বলুন? এই জন্য দূরে দূরেই থাকছি একটু, যাতে কোনোভাবে কোনো কিছু ছোঁয়া না লাগে। তো হলুদ কোটা প্রায় শেষ। এই যে এখন মেয়ের বাড়িতে হলুদ নিয়ে যাবে, তো ওর দিদি ওকে হলুদ ছুঁইয়ে তারপরে মেয়ের বাড়িতে হলুদটা নিয়ে যাবে। এই যে এখন আমরা সবাই জল ভরতে যাব, তো সবাই এক এক করে বেরোচ্ছে জল ভরতে যাওয়ার জন্য।
ওই যে দূরে আমার মেয়ে, সে লজ্জা পাচ্ছে। ইলাদি আবার হাতও দেখাচ্ছে। পাশের বাড়ির কাকিমাও ছিল। এই সব বাচ্চা বাটির সাথে আমি একটা ফটোও তুলে নিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে মহানন্দা নদী। এই নদীতেই সবাই জল ভরতে আসে সাধারণত। তো এখানে খুব হাওয়াও হচ্ছিল সেই সময়। কি সুন্দর ঘাটটা লাগছে না এই সময় দেখতে। বসে থাকলে সময়ও কেটে যায় এখানে। তো এই গঙ্গা কালকেই নিমন্ত্রণ করা হয়ে গেছে, আজকে গঙ্গাকে নিতে হবে, তাই এখানে পুজো করছে সবাই। কিন্তু এই হাওয়ার মধ্যে এই প্রদীপ জ্বালানোটা ভীষণ কষ্টকর। এই গঙ্গাকে বরণ করছে এখন, তারপরে গঙ্গাকে কলসিতে ওঠানো হবে।
তো এই যে সবাই আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে একটা কালী মন্দির আছে, এখন সেখানেই যাওয়া হচ্ছে। এই যে সেই কালী মন্দিরটা, তো এখন বাইরে দিয়ে লক করা, তো বাইরে থেকেই সবাই প্রণাম করে বলে যাবে। তো এদের নাচ দেখো, এরা সেই নাচানাচি শুরু করে দিয়েছে। এই আমরা বাড়ি চলেও এসেছি। এখন সব পাঁচ বাড়ির থেকে জল নেওয়া হচ্ছে, জল নিয়ে তারপরে ওকে স্নান করানো হবে। এই যে ওকে এখন স্নান করানো হবে। ওর তিন দিদি ওকে হলুদ মাখাচ্ছে, তারপরে আশীর্বাদ, তারপরে গঙ্গা স্নান। এই নিয়মগুলো দেখলে নিজের বিয়ের দিনগুলোকে খুব মনে পড়ে যে এই দিনগুলো অনেক বছর আগে আমার সাথেও পেরিয়ে গেছে। তারপর আমরা সব খেয়ে নিয়ে এলাম, খেতে বসে পড়লাম আর কি। খেয়ে টেয়ে আমরা এবার বাড়ি চলে যাব যে যার মতন। তো কাকিমা, পাড়ার দিদিরা সব খেতে বসেছে। এই যে আমরা রাত্রের জন্য এবার রেডি হয়ে গেছি মা আর মেয়ে মিলে।
আর এই যে আমাদের নতুন বর বিয়ে করতে যাবে, রেডি হয়ে গেছে। তো রাখিদি বলছে আমার সাথে একটা ফটো তুলে দে ওকে। তা আমি বললাম ঠিক আছে দাঁড়িয়ে পড়ো, তুলে দিই। তো ও বিয়ে করতে বেরিয়ে যাচ্ছে, আর আমরাও হাতে তত্ত্ব নিয়ে রেডি হয়ে গেছি, আমরাও বেরিয়ে যাব, বাসে উঠে যাব। এই যে আমরা তত্ত্ব নিয়ে রেডি, আর এই পৌঁছেও গিয়ে গিয়েছি, কিন্তু মেয়ের কাছে যেতে পারছি না, কারণ ওখানে সব অনেক ভিড় হয়ে আছে। তো আমরা এখানেই সবাই বসে আছি, বসে বসে গল্প করছি। এই যে আমার তিন মূর্তি, ওরা আমার পাশে বসে আছে। আর এই যে সবাই আমরা বরযাত্রী লাইন দিয়ে বসে আছি। তারপরে আমরা স্টলেও গেলাম, গিয়ে একটু কিছু খেয়ে নিলাম স্টলের থেকে নিয়ে নিয়ে সব কিছু। তারপরে এই যে বিয়ের এখানে বসে পড়েছি বিয়ে দেখতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।